16ই ফেব্রুয়ারি দুপুর 12 ঘটিকায় ধর্মনগর সরকারি বালিকা বিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় অল ত্রিপুরা এমজিএন রেগা এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ত্রিবার্ষিক জেলা সম্মেলন। অনুষ্ঠানের শুরুতেই ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন সম্মানিত অতিথিরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগর বিধানসভার বিধায়ক বিশ্ববন্ধু সেন। সভাপতিত্ব করেন অল ত্রিপুরা এমজিএন রেগা এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সহসভাপতি নৃপেন্দ্র সরকার। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ, সহকারী সভাধিপতি ভবতোষ দাস, যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, অ্যাসোসিয়েশনের উত্তর জেলা সভাপতি সঞ্জীব নাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠান মঞ্চে স্বাগত আলোচনা রাখেন অ্যাসোসিয়েশনের উত্তর জেলা সভাপতি সঞ্জীব নাথ। ত্রিবার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তর জেলার আটটি ব্লক থেকে আগত এমজিএন রেগা সেলের সকল স্তরের কর্মচারীগণ। উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে অনুষ্ঠিত হয় টেকনিক্যাল সেশন। উক্ত টেকনিক্যাল সেশনের মধ্যে মঞ্চে উপবিষ্ট ছিলেন আটটি ব্লক সেলের সভাপতিগণেরা। টেকনিক্যাল সেশনের মঞ্চে আটটি ব্লক সেলের পক্ষ থেকে সভাপতি সম্পাদকেরা নিজ নিজ রিপোর্টিং পেশ করেন। টেকনিক্যাল সেশনে জম্পুই ব্লক সেলের প্রতিনিধিরা উপস্থিত না থাকায় নির্ধারিত শৃঙ্খলা অনুযায়ী নতুন জেলা কমিটির নাম ঘোষণা করা হয়নি। নতুন জেলা কমিটির নাম ঘোষণা ইদানিংকালেই করা হবে বলে সিদ্ধান্ত জানানো হয়। স্বাগত আলোচনায় উত্তর জেলা সভাপতি জানান, ইদানিংকালে সমগ্র রাজ্য জুড়ে আটটি জেলার মধ্যে প্রায় পাঁচটি জেলাতেই জেলা সম্মেলন সম্পন্ন করা হয়ে গেছে। বাকি তিনটি জেলায় ইতিমধ্যে সম্মেলনের কাজ সুসম্পন্ন করা হবে। পরিশেষে টেকনিক্যাল সেশনের সমাপ্তি লগ্নে মিশন 2027-এর লক্ষ্য নিয়ে অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এক দিবসীয় ত্রিবার্ষিক সম্মেলন সমাপ্তি ঘোষণা করেন অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সহ সভাপতি নৃপেন্দ্রনাথ। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
একটা কথা গর্ব করে বলতে পারি যে আমাদের বিজেপি, আইপিএফটি এবং মথার যে জোট সরকার চলছে ত্রিপুরা রাজ্যে, এরকম ওয়েলফেয়ার মোটিভেটেড কর্মচারী বলুন, ছাত্র বলুন, মহিলা বলুন, ব্যবসায়ী বলুন, শ্রমজীবী বলুন, সমস্ত স্তরের মানুষের জন্য এত ওয়েলফেয়ার মোটিভেটেড, এত জনকল্যাণকামী মনোবৃত্তি সরকার ভূ ভারতে পাবেন না, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, ভূ ভারতে কোথাও পাবেন না। একমাত্র ভারতীয় জনতা পার্টির সরকার আছে বলেই এত সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন এবং পাবেন। Not only আপনারা রেগার যারা আছেন, তারা সবাই সর্বস্তরের জনগণ।
আমি দীপক বাবুকে জিজ্ঞেস করলাম, দীপেন বাবুকে জিজ্ঞেস করলাম, আপনাদেরকে জিজ্ঞেস করছি, ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর একজনও কর্মচারী ছাঁটাই হননি। এটা অত্যন্ত আনন্দের বিষয়, কারণ আমরা জানতাম পূর্বতন সরকারের সময় আপনাদেরকে কিভাবে ইউটিলাইজ করা হতো, কিভাবে আপনারা ব্যবহৃত হতেন, সেই জায়গায় সরকার পরিবর্তন করে যখন ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসে, একজন শ্রমিক বলুন, আপনাদের কি পোস্ট? না, না, ওই যে রেগার জিআরএস এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, একজন জিআরএস এবং একজন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের উপরে সরকার নেগেটিভ মেন্টালিটি নেয়নি। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির ওয়েলফেয়ার মোটিভেশন।
নমস্কার। নমস্কার। আজকে আমরা অল ত্রিপুরা এমজিএনআরইজিএ এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য, সরি, উত্তর জেলাভিত্তিক জেলা কনভেনশন আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি ধর্মনগর গার্লস স্কুলে, এই কনফারেন্স হলে। তো আমাদের এই কনভেনশন সারা রাজ্যের রাজ্য কমিটির পরিকল্পনা মোতাবেক সারা রাজ্যের সবকটি জেলাতে অনুষ্ঠিত হচ্ছে। সেই সাথে সাথে আমাদের উত্তর জেলাতেও এই কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এই কনভেনশন কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের মধ্যে এই কনভেনশনের উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়। ইনি উদ্বোধক এবং প্রধান অতিথির আসন গ্রহণ করবেন। পাশাপাশি সম্মানিত অতিথি হিসেবে থাকবেন আমাদের উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়া এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন আমাদের পানিসাগর কেন্দ্রের বিধায়ক, মাননীয় বিধায়ক শ্রীযুক্ত বিনয়ভূষণ দাস মহোদয় এবং 55 বাগবাসা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত যাদবলাল নাথ মহোদয় এবং থাকবেন আমাদের উত্তর জেলার সহ সভাধিপতি শ্রীযুক্ত ভবতোষ দাস মহোদয় এবং থাকবেন আমাদের উত্তর জেলার বিজেপি উত্তর জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রীযুক্ত কাজল দাস মহোদয় অতিথি হিসেবে থাকবেন এবং আরও একজন থাকবেন আমাদের এই রাজ্যের ওবিসি মোর্চার মাননীয় সভানেত্রী শ্রীমতী মলিনা নাথ মহোদয়া। ওনাদের আমন্ত্রণ আমরা রেখেছি, ওনারা থাকবেন। এবং আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এখানে দুজন সহ সভাপতি রয়েছেন, ওনারা আমাদের এই কনভেনশনে যোগ দেবেন। এছাড়া আমাদের উত্তর জেলার আটটি ব্লকের প্রতিনিধিরা উপস্থিত হবেন বা হচ্ছেন এবং আমাদের যে জেলা কার্যালয় থেকেও যারা কর্মীরা রয়েছেন এই কনভেনশনে যোগ দিচ্ছেন। তো আমরা সকলের কাছে অনুরোধ রাখবো আমাদের সকলের সহযোগিতা যাতে আমাদের এই কনভেনশনটা সাফল্যমণ্ডিত হয় এবং আমরা আমাদের কর্মপরিকল্পনা যাতে নিতে পারি। ধন্যবাদ।